নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনারা যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যে দেবী নিজের মাথা নিজেই কেটে ধারণ করেন, যার রক্তে পুষ্ট হন তার সহচরী দেবীগণ, যিনি একদিকে ভয়ঙ্কর আর অন্যদিকে পরম করুণাময়। আজ আমরা জানব দশ মহাবিদ্যার অন্যতম রহস্যময় রূপ মা ছিন্নমস্তা। তো মা ছিন্নমস্তা হলেন দশ মহাবিদ্যার ষষ্ঠ মহাবিদ্যা। তিনি তন্ত্রশাস্ত্রে শক্তির চূড়ান্ত রূপ হিসাবে পরিচিত। তার রূপ সাধারণ দেবীর মতো নয়। তিনি নিজেই কাটা মাথা হাতে ধারণ করেন আর সেই কাটা গলা থেকেই তিন ধার প্রবাহিত হয়ে পুষ্ট করে নিজেকে এবং তার দুই যোগিনীকে, ডাকিনী ও বর্ণিনীকে। এই রূপ সাধারণ চোখে ভয়ঙ্কর মনে হলেও তান্ত্রিক দর্শনে এটি চরম আত্মত্যাগ ও নিয়ন্ত্রণের প্রতীক। অর্থাৎ যিনি নিজের অহংকার, কাম, ভোগ ও আসক্তির মাথা কেটে ফেলেছেন। এটি কোনো শারীরিক হিংসা নয়, বরং এটি একটি গভীর আধ্যাত্মিক প্রতীক। তন্ত্রমতে যে নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত শক্তির অধিকারী। তো চলুন জেনে নিই ছিন্নমস্তার উৎপত্তির কাহিনী শাস্ত্রমতে। দেবী ভগবত পুরাণ ও তন্ত্রশাস্ত্র অনুসারে একদিন দেবী পার্বতী স্নান শেষে ক্ষুধার্ত হন। তার সঙ্গিনী ডাকিনী ও বর্ণিনীও ক্ষুধায় কাতর। তখন দেবী বলেন, উপেক্ষা করো। কিন্তু ক্ষুধা যখন চরমে, তখন দেবী পার্বতী নিজেই নিজের মাথা ছিন্ন করেন, তিন ধারায় রক্ত প্রবাহিত করেন। সেই রক্তে সবাই তৃপ্ত হন। এই রূপেই তিনি মা ছিন্নমস্তা। এখানে লক্ষণীয়, তিনি কাউকে আঘাত করেননি, নিজেকেই উৎসর্গ করেছেন। অনেকেই ভুলভাবে মনে করেন মা ছিন্নমস্তা রূপ অশ্লীল ও ভয়ঙ্কর, কিন্তু প্রকৃতি সত্য হল তিনি কামের উপর পূর্ণ নিয়ন্ত্রণের প্রতীক। তার পায়ের নিচে যুগল মিথুন অবস্থায় থাকলেও তিনি সেই কামশক্তিকে নিয়ন্ত্রণ করে শক্তিতে রূপান্তরিত করেছেন। তন্ত্রমতে কামেই শক্তি আর শক্তি এই মুক্তির পথ, যদি তা নিয়ন্ত্রিত হয়। কোথায় পূজিত হন মা ছিন্নমস্তা? ভারতের প্রধান ছিন্নমস্তা পীঠ হল ঝাড়খণ্ডের রাজরাপ্পা, দামোদর ও ভৈরবী নদীর সঙ্গমস্থলে অবস্থিত। এই স্থানটি তান্ত্রিক সাধনার অত্যন্ত শক্তিশালী বলে মানা হয়।
বহু সিদ্ধতান্ত্রিক এখানে গোপন সাধনা করেছেন, তবে সাধারণ মানুষের জন্য এটি ভক্তির স্থান, ভয় পাওয়ার নয়। মা ছিন্নমস্তা কি অশুভ? একদম না। মা ছিন্নমস্তা ভয় দূর করেন, শত্রু নাশ করেন, মানসিক দুর্বলতা কাটান, আত্মবিশ্বাস ও শক্তির দেবী তিনি শক্তি দান করেন। কিন্তু তার পুজোর নিয়ম সরঞ্জাম গুরু নির্দেশ ছাড়া করা উচিত নয়। কেন এই দেবীকে সবাই বোঝে না? কারণ তিনি সব জায়গায় পূজিত হন না। তিনি অন্তর্জগতের দেবী, তিনি শক্তির চরম পরীক্ষা নেন। যারা শুধু বাহ্যিক রূপ দেখে বিচার করেন, তারা তার আসল রহস্য কখনোই বুঝবে না। মা ছিন্নমস্তা ভয় নয়, তিনি হলেন নিজের ভিতর অন্ধকারকে জয় করার শক্তি। যে নিজেকে জয় করতে পারে সেই তার প্রকৃত সন্তান। এই ভিডিও যদি আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি দেয়, লাইক করুন, শেয়ার করুন এবং এমন আধ্যাত্মিক কন্টেন্টের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জয় মা ছিন্নমস্তা।